চায়নায় একটা গাছ পাওয়া যায় যার নাম হচ্ছে চাইনিজ বাম্বু ট্রি। এই গাছটি একটা খুব দারুণ ফর্মুলা আছে, খাসিয়ত আছে। সেটি হচ্ছে কি, এই গাছের বীজ, এই যে বাঁশ গাছটা, চাইনিজের যে বাঁশ গাছটা, এর একটা বীজ আছে। এই বীজটি যদি আপনি এখন মাটিতে রোপণ করেন, সেই রোপণ করা অবস্থায় আপনাকে কমসে কম 4 বছর তাকে মেহনত করতে হবে, তাকে আপনাকে আদর যত্ন করতে হবে। আপনি 4 বছর ওই জায়গাতে ওই বীজটার মধ্যে আপনাকে জল দিতে হবে, আপনাকে সার দিতে হবে, আপনাকে নানা রকম, মানে একটা গাছের চারা তৈরি করতে যেরকম যত্ন লাগে আর কি, আপনি করতে থাকেন। সেটা আপনাকে কয় বছর করতে হবে? 4 বছর করতে হবে। 4 বছর পর যখন গাছটি অলরেডি অঙ্কুরিত হবে, চারা গাছটি বেরোবে, সে 2-4 সপ্তাহের মধ্যে 90 ফুট লম্বা হয়ে যায়। এখন মানুষ হঠাৎ করে বলবে যে গাছটি মনে হয় 4 সপ্তাহে 90 ফিট লম্বা হয়ে গেছে। আসলে কি তাই? না, আপনি গাছটা রোপণ করেছেন কত? সেই 4 বছর আগে। 4 বছর 1 মাস পর গাছটি 90 ফিট লম্বা।